ভারতকে চ্যাম্পিয়ন করে অবসর নিলেন virat Kohli। পুরো বিশ্বকাপে করেছিলেন মোটে সাতাত্তর রান, ফাইনালে খেললেন ছিয়াত্তর রানের ইনিংস। ভারতকে যা দিল বিশ্বকাপ জয়ের ভূত, এমন এক ইনিংসের পর virat Kohli হলেন ফাইনালের ম্যান অব the match. সেই সেরার পুরস্কার নিতে এসেই কোহলি জানালেন বিদায়, নিজ মুখেই বলে দিলেন এটাই ছিল ভারতের জার্সিতে শেষ টি টোয়েন্টি ম্যাচ। ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার নিতে এসেই জানালেন বিদায়ের কথা, এটা আমার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল। আমরা ঠিক এটাই অর্জন করতে চেয়েছিলাম, রান কখনো হবে না, সৃষ্টিকর্তা মহান। একদিনই পারফর্ম করলাম আর এটা কাজে এলো দলের। এটাই ভারতের হয়ে আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ। পরের প্রজন্মকে জায়গা করে দেওয়ার কথা জানিয়ে virat Kohli বলে দিলেন বিদায়। চেষ্টা করেছি দলের যতটা সম্ভব অবদান রাখার, শিরোপা উঁচিয়ে ধরতে চেয়েছিলাম, পরিস্থিতিকে সম্মান দেখিয়ে খেলার চেষ্টাও করেছি। এখন পরের প্রজন্মকে দায়িত্ব নিতে হবে। দারুণ কিছু খেলোয়াড় আছে যারা দলকে সামনে এগিয়ে নিতে পারবে। বিরাটের অবসরের প্রসঙ্গটা যেন কখনো কিছুটা ঘোলাটেই ছিল। সঞ্চালক হার্ষা ভোগলে আরও একবার প্রশ্ন করলেন, কোহলি আবার নিশ্চিত করলেন এবার এই শেষ, এটাই ভারতীয় দলের হয়ে আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল। আমরা বিশ্বকাপ জিততে চেয়েছিলাম, জোর করে কোনো পরিস্থিতি তৈরি করার থেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়াই উচিত। সবাই জানতো এরপরে কি হতে চলেছে, এটাই সময় নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার। অসাধারণ সব ক্রিকেটার রয়েছে দলে, এরা দলকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে এবং দলকে আরও উঁচিয়ে তুলবে। দীর্ঘ অপেক্ষার পর বিশ্বকাপ জিতেছেন। দুই হাজার এগারো বিশ্বকাপ জেতা দলের সঙ্গে ছিলেন, ভারতের মতো এক যুগের বেশি অপেক্ষা করেছেন তিনিও। ম্যাচ শেষে তাই খানিক আবেগতাড়িত কোহলি, এত বছর ধরে একটা বিশ্বকাপ জেতার জন্য আমরা অপেক্ষা করেছি। রোহিতের মতো ক্রিকেটারের দিকে তাকিয়ে দেখুন, নয়টা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, আমার যেখানে ছয়টা। রোহিত এই ট্রফির যোগ্য, এই মুহূর্তে আবেগ ধরে রাখার আমার কাছে কঠিন।